আজ 9 অক্টোবর 2025, বিশ্ব ডাক দিবস। এই ডাক দিবসে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় কর্তৃক উন্মোচিত হয়েছে বিশ্ব ডাক দিবস কর্মশালা। এই কর্মশালার আয়োজন হিসেবে আজকে আগারগাঁও ডাক ভবনে আয়োজন করা হয় বাংলাদেশের প্রাচীনতম টাকার নিদর্শন। আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে রয়েছে বাংলাদেশের 1 টাকার নোট থেকে শুরু করে বাংলাদেশের 100 টাকার সেই প্রাচীন নোটগুলো, যেগুলো দেখলে আপনারা অত্যন্ত হতবাক হয়ে যাবেন। এবং রয়েছে পাকিস্তান পিরিয়ডের অনেক টাকা, যেমন দেখতে পাচ্ছেন এখানে 10 টাকা। এবং আরও মজার বিষয় হচ্ছে, এখানে আপনি আরও দেখতে পাবেন যে 5 টাকার একটি নোট দেখা যায়, 50 টাকার একটি নোট দেখা যায় এবং সাবেক 10 টাকার কিছু নোট আপনি দেখতে পাচ্ছেন। এর পাশাপাশি এখানে চমৎকার কিছু জিনিস রয়েছে, যেমন এই যে পাকিস্তান পিরিয়ডের একটি টাকা, যেখানে 100 টাকা এবং পরের যেটি সেটা 1000 টাকা এবং পরে যেটা রয়েছে সেটা হচ্ছে 5 টাকার একটি নোট।